বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা জানাতে এসেছি। পূজা মণ্ডপে পরিদর্শন ও নগদ অর্থ বিতরণকালে একথা বলেন আব্দুল হালিম সাজ্জাদ। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। পাবনা থেকে এম মনিরুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সুজানগর উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি বিশিষ্ট শিল্পপতি আব্দুল হালিম সাজ্জাদ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমার প্রাণের নেতা এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় আপনাদের খোঁজ খবর নিতে এসেছি। আপনারা যাতে নির্বিঘ্নে আপনাদের দুর্গা উৎসব উদযাপন করতে পারেন সেই জন্য বিএনপি নেতাকর্মীরা সবসময় আপনাদের পাশে থাকবে। আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে বসবাস করব। এই বিষয়ে আমাদের দিকে সজাগ দৃষ্টি রয়েছে। আমরা সুখে দুঃখে সবসময় পাশে থাকব। আপনারা মনের আনন্দে আপনাদের পূজা উদযাপন করবেন। এই জন্যই সকল পূজা মণ্ডপ পরিদর্শন করতে এসেছি। মঙ্গলবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত পাবনার সুজানগর উপজেলার দুলাই ইউনিয়ন, আহমেদপুর ইউনিয়ন ও বেড়া উপজেলার পূজা মণ্ডপ পরিদর্শন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পূজা মণ্ডপে নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় উপজেলা শ্রমিক দলের সভাপতি ও উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মোল্লা, উপজেলা বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক ও সুজানগর পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মজিবর খান, পৌর বিএনপির সাবেক ক্রীড়া সম্পাদক ও সাবেক কমিশনার আব্দুল বাতেন, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাবু মোল্লা, উপজেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক নবী মোল্লা, জেলা ছাত্রদলের সহসভাপতি ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলম মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, যুবনেতা আনোয়ার হোসেন, আরিফ বিশ্বাস, দুলাই ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আশরাফুল আলম, সুজানগর এনএ কলেজ শাখা ছাত্রদলের সাবেক সভাপতি শাকিল সহ সুজানগর উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার কোনো অসুবিধা নেই, আমরা খুব আনন্দ করতেছি, খুব ভালো হয়েছে।
রাত কত হয়ে যায় তাও
নিরাপত্তা আমরা একেবারে নিরাপত্তা। এইবার যে আনন্দ করছি, খুব আনন্দ করতেছি, কোনো রকম আমাদের অসুবিধা হয়নি, না কোনো রকম অসুবিধা নেই।
আমরা তো জানি।
সাজ্জাদ, আব্দুল হালিম সাজ্জাদ।
আমি আমার শুধুই দায়িত্ববোধ না, আমার দলের নির্দেশ আছে, আমার মহান নায়ক আমার শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় নেতা, প্রাণের চেয়েও প্রিয় নেতা, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষে আমি সমস্ত আমার নির্বাচনী এলাকা বেড়া সুজানগরের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি পূজা মন্দিরে যাচ্ছি। তারা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারা তাদের পূজা পার্বণ উৎসব করছে এবং আমি তাদের মনে যথেষ্ট আনন্দ দেখেছি। আজকে যেখানে দাঁড়িয়ে আছি এখানেও এই কিছুক্ষণ আগে দু একটি পরিবারের সাথে কথা হলো, ওনারা ঢাকা থেকে এইখানে পূজা করতে এসেছেন তাদের নারীর টানে, তাদের আত্মার টানে, যেহেতু তাদের মাতৃত্ব এখানে, তারা এখানে পূজা করতে এসেছেন, তারা খুবই খুশি। তাদের সাথে আলাপ করলাম এবং এখানে এই ঢাকা মহাসড়কের সাথে যে পূজা মন্দিরটা, এখানকার পরিবেশ, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী, ওরা যথাযথভাবে সুন্দরভাবে এখানে দায়িত্ব পালন করছে। আমার মনে হয় যে সার্বিক পরিস্থিতি দেখে আমি নিজে খুব সন্তুষ্ট। সবার উদ্দেশ্যে এখানে এই যে শারদীয় দুর্গা উৎসব পূজা, এই পূজার এই উৎসবের জন্য আমি এই এলাকাবাসীকে এই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
না না, আমাদের এখানে কোনো সমস্যা হয় নাই। আমরা খুব ভালোভাবে পূজাই করতেছি, আমাদের লোকজনও আসতেছে, আমরা খুব ভালোভাবে, মানে কোনো সমস্যা নাই আর কি।
পাবনা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সুজানগর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল হালিম সাজ্জাদ সাহেব দোলা ইউনিয়নের প্রত্যেকটি পূজা মণ্ডপে গিয়েছে এবং সকল হিন্দু সম্প্রদায়ের খোঁজখবর নিচ্ছে। খোঁজখবর নেওয়ার পর তারা সকলেই অত্যন্ত আনন্দিত এবং খুশি হয়েছে যে প্রিয় নেতা আব্দুল হালিম সাজ্জাদ সাহেব দোলা ইউনিয়নের সকল পূজা মণ্ডপে এসে সকল হিন্দু সম্প্রদায়ের খোঁজখবর নিচ্ছে এবং এতে এই হিন্দু সম্প্রদায় অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত
শুভেচ্ছা রইল। আনন্দ উপভোগ করতে অনেক ভালো লাগছে, আপনারাও আনন্দ উপভোগ করেন, অনেক ভালো লাগছে। না, এখনো পড়িনি। না, এখন আমাদের এই এলাকার ভিতরে এখনো হয় না।